হঠাৎ করে দেবলীনা নন্দীর নিউজটা পেয়ে এত খারাপ লাগছে। আর এই দেবলীনা নন্দীর গান বা ভিডিওগুলো দেখতে একদম ভালো লাগতো না আমারও প্রথম দিকে। তারপরে যখন সায়কের ভিডিওগুলো দেখতাম তখন আস্তে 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 ওই তো আজকে শনিবার, আর আজকে এখন বাজে হচ্ছে বেলা এগারোটা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখন আমি একটা ব্লগ তৈরি করতে যাচ্ছি, পুরো দিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো খুব সুন্দর রোদ উঠেছে, আর জামা কাপড় আমাকে কেচে আজকে তাড়াতাড়ি রোদে মেলে দিই। ছোট্ট ব্যালকনির মধ্যে বেশ কয়েকটা গাছ হয়েছে, এখানেই জামা কাপড়গুলো মেলে থাকি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ছাদে মেললেও কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ছাদে অনেক লোকজন আসে, সেই জন্য সবসময় যেতে ইচ্ছা করে না। আজকে শনিবার, শনিবার নিরামিষ রান্না হবে। নিরামিষের মধ্যে ভাবছি একটুখানি খিচুড়ি করবো আর একটুখানি পকোড়া জাতীয় কিছু, ব্যাস আর কিছু না। দু হাজার পঁচিশে আমি খুব ভালো ভিডিও দিতে পারিনি। দু হাজার চব্বিশে কিন্তু রান্নার ভিডিওগুলো ক্রমাগত এক নাগাড়ে ছাড়ছিলাম এবং অনেকেই পছন্দ করছিলেন, কিন্তু কী যে হলো দু হাজার পঁচিশের মাঝখান থেকে এই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। অনেক গ্যাপে একটা ভিডিও ছাড়ার পরে সাত দিন আট দিন দশ দিন পরে একটা ভিডিও আমি পোস্ট করছিলাম, রান্নার ভিডিও বা ব্লগ। তো ভাবছি যে নতুন করে শুরু করা যাক, এটা একটা খুব ভালো কাজ, এই ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করা এবং যারা পছন্দ করে দেখতে তাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। তো আশা করি এরপর থেকে প্রতিদিন না হলেও একদিন পরে একদিন আমি ব্লগ করবো, রান্নার ভিডিও হোক, আশেপাশে ঘুরতে যাওয়ার ভিডিও। আমি যেখানে থাকি সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, মন্দির রয়েছে, গঙ্গা রয়েছে, গঙ্গা মা, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা। জানলার উপরে এরকম চাদর দিতে হচ্ছে, এত পরিমাণে ঠান্ডা ঢুকছে, কাচের জানলা, আর সেই জন্য থাকাই যায় না এত পরিমাণে ঠান্ডা। আর উত্তর দিকে, এটা উত্তর দিক, এই দেখো হাওয়া, উফ শুরু হয়ে গেল। আর এই সেই পোড়ো বাড়ি যেটা ভেঙে চুরে এই অবস্থা হয়েছে, এখন ভাঙা শুরু হয়ে গেছে, এখানে কিছু একটা তৈরি হবে। এই দেখো ঘরের সমস্ত জিনিস নিয়েই গেছে লরি করে, কিছুই নেই, দু একটা জিনিস পড়ে রয়েছে। মানুষের যেরকম অবস্থা হয়ে যায়, মানুষ পুরনো হয়ে যায়, বয়স হয়ে যায় এবং চলেও যায় দুনিয়া থেকে, তো সেই রকমই বাড়িগুলোরও একই অবস্থা। কত বছরের বাড়ি পুরনো হয়ে গেছে, এখন ভেঙে চুরে অন্য কিছু তৈরি হবে। আর ওই দিকে অনেক নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। এই এলাকাটা খুব ভালো লাগে। গরমকালে জানলাটা খুলে রাখি, কিন্তু শীতকালে পুরোপুরি আমি বন্ধ করে রেখেছি। তো তোমাদের সাথে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ চলে গেছে, দু হাজার ছাব্বিশের আজকে দু তারিখ, না আজকে তিন তারিখ। সবার বছর খুব ভালো যাক, যে যা চাইছো সেটা পেয়ে যাও, চাকরি করো, ভালোভাবে পড়াশোনা করো, উন্নতি করো লাইফে, একে অপরের পাশে থাকো। আর দু হাজার পঁচিশটা মোটামুটিভাবে কেটে গেল, এই বছরটা জানি না কীরকম কাটবে। ভয় লাগে যে খুব মানে অল্প স্বল্পর ওপর দিয়ে গেলে কোনো ব্যাপার না, খুব মারাত্মক কিছু না ঘটে, অল্প হলে সামলানো যায়, মারাত্মক হলে ধাক্কা সামলাতে খুবই কষ্ট হয় মানুষের। তো প্রে করছি সবাই ভালো থাকো এবং দু হাজার ছাব্বিশ আমাদেরও খুব ভালো যাক, ভগবান আমাদের সাথে থাকুক, ঈশ্বর গড সবাই সাথে থাকুক। যে মানুষগুলো চেঞ্জ হওয়ার নয়, যে মানুষগুলো নেগেটিভ বা যে মানুষগুলো অত্যন্ত স্বার্থপর, নিজের ছাড়া কারো বোঝে না, সেই মানুষগুলো কোনোদিনই অন্যদের জন্য ভাবতেই পারবে না, ভাববেই না যে অন্যের ভালো হোক। তো সেই মানুষগুলোকে বাদ দিয়ে যারা আছো পৃথিবীর বেশিরভাগ ভালো মানুষের জন্য আমি শুভকামনা করছি, সবাই ভালো থাকো। চলো নতুন দিন শুরু করো। সকালবেলা উঠে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি পালং শাক, শিম, একটু ডাল আর চালটাকে একসাথে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি ইয়েও দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি আজকে। একটু নুন দিয়ে দিচ্ছি, আরও নুন দিতে হবে, হলুদ আর নুনটা এখনই দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
এই হলুদটা আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে টাটা সম্পূর্ণা হলুদ। আমার খুব ভালো লাগে হলুদটা, কেননা এটার কালারটাও খুব ভালো আর খুব সুন্দর হলুদের গন্ধ বেরায়, একদম কাঁচা হলুদের মতো। এই খিচুড়িটা প্রেশার কুকারে আমার করতে খুব ভালো লাগে। সব কিছু দাও, ঝটপট হয়ে যাবে। আর ফোড়নটা কিন্তু পরেও দিতে পারো, আগে দিলেও হয়, কিন্তু পরে দিলেই ভালো হয়। তো এখন আমি ফোড়নটা রেডি করব। শীতকালীন সবজির মধ্যে সবথেকে ভালো লাগে শিম। শিম, মটরশুঁটি আর যত সবজি আছে সবগুলোকে একটু কুচিয়ে নিয়ে একটা পকোড়া তৈরি করি। চলো। একটা ছোট্ট হাঁড়ির মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আদাটাকে কিন্তু আমি পুরোপুরি বাটিতে একটুখানি গোটা রেখেছি। এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিতে হবে আদা। আদাটাকে কুড়িয়েও দেওয়া যেতে পারে, থেতো করে অথবা বেটেও দেওয়া যেতে পারে। আদার ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আদা না দিলে কিন্তু খিচুড়ি ভালো হয় না। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর অল্প একটু পাওভাজি মশলা দিয়েছি। অনেকটা পালং শাক ছিল, সেই জন্য অল্প একটু পালং শাক দিয়ে দিয়েছি। খিচুড়ি যখন আমি ফোটাচ্ছিলাম তখন এর মধ্যে কিন্তু আমি পালং শাক, শিম, মিষ্টি আলু সবই দিয়েছিলাম, আর একটু পালং শাক ফোড়নেও দিয়েছি। এরপরে ওপর থেকে ঘি ছড়িয়ে দিতে হবে। তো অনেকটা ঝাল হলে ভালো লাগে খেতে, সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে চিড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। বেশ কিছুটা পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি, কুচি করে নিয়েছি, তারপরে আবারও ভাপিয়ে নিয়েছিলাম। ভাপানোর সময় অল্প একটু গাজর আর শিমও ভাপিয়েছি। হুম হুম এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ব্রাঞ্চ বলা যেতে পারে। এখন বাজে সাড়ে বারোটা। দুপুরে খিচুড়ি খাওয়ার সময় আমি বেশ কিছুটা পকোড়া এইভাবে চ্যাপটা করে ভেজে নিয়েছিলাম। যদিও খিচুড়িটা আমার জন্য না, আদুর বাবার জন্য রেডি করেছিলাম। আর আদু আর আমি খাবো পাস্তা। তো সুজির পাস্তাকে আমি জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। জলটা অল্প দিতে হবে, এর মধ্যে আমি দুধ দিয়েছিলাম। দুধের মধ্যে দিতে হবে চিজ। বেশ কিছুটা চিজ দেওয়ার পরে অল্প একটু নুনও দিয়েছি, সামান্য একটু চিনি, আর আদুরটা তুলে নিয়ে একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। ভেবেছিলাম ভ্লগটাকে শেষ করে তোমাদের সাথে ওই দিনকেই শেয়ার করব, কিন্তু কোনো কারণবশত ওই দিন আর শ্যুট করতে পারিনি। পরের দিন সকালবেলা উঠে দেখি খুব কুয়াশা পড়েছে। পরের দিন ছিল রবিবার, আর রবিবার সকালবেলা উঠেই আমি চা খেলাম, সবাইকে গুড মর্নিং জানালাম।
Good morning.
বলো তো আজকে কী করতে চলেছি? আজকে তো সানডে, আর আটা ময়দা দেখে কী ভাবছো? লুচি বা পরোটা মেখে নিলাম, বেলে নিচ্ছি। গণেশ আটা আর গণেশ ময়দা দিয়ে আমি মানে আদুও শুরু করে দিয়েছে কাজ, খুব সুন্দর একটা কিছু বানানোর চেষ্টা হচ্ছে, দেখা যাক কী হয়। তো আমি ঘি দিয়ে আজকে ভাজবো, সাদা তেলটা আমার শেষ হয়ে গেছে, নতুন। শনিবার দিন রাত্রিবেলা থেকে আমাদের প্রচণ্ড রোল খেতে ইচ্ছা করছিল। সকালবেলা ভেবেছিলাম যে লুচি তরকারি বানাই, রবিবার বলে কথা, কিন্তু আমার মনে হলো যে এগ রোলটা বানালে বোধহয় তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য ঝটপট করে আমি ময়দা আটা মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নিলাম। আর ডিম আনাই ছিল, ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এসব দিয়ে দিলাম, সামান্য নুন একটু দিয়েছি। তারপরে বাইরের দিকে তাকাতেই দেখছি কী পরিমাণে কুয়াশা হয়েছে, দেখো পুরো অন্ধকার। তখন বাজে বেলা দশটা। যেদিনকে কুয়াশা ছিল সেদিনকে কিন্তু অতটা ঠান্ডা ছিল না, ঠান্ডাটা একটু কমেছিল, আবার বেড়ে গেছে। হঠাৎ করে দেবলীনা নন্দীর নিউজটা পেয়ে এত খারাপ লাগছে। আর এই দেবলীনা নন্দীর গান বা ভিডিওগুলো দেখতে একদম ভালো লাগতো না আমারও প্রথম দিকে। তারপরে যখন সায়কের ভিডিওগুলো দেখতাম তখন আস্তে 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 ওই বন্ধু যে ফ্রেন্ডস ওদের সার্কেলটা আছে সেটা দেখতে দেখতে দেবলীনা নন্দীকে এখন আমার বেশি ভালো লাগছিলো, ফলো করছিলাম বেশ। মানে এই যে সবথেকে বেশি ভালো লাগছিলো ভ্লগগুলো, যেখানে সবসময় দেখাচ্ছিলো একটা পজিটিভনেস। কিন্তু দেখো এই যে বলে ছোটোবেলা থেকে চাকরি করো বা বিজনেস করো, নিজের পায়ে দাঁড়াও মেয়েরা, তারপরে বিয়ে করো নিজের পছন্দের ছেলেকে। আর দেখো কিছু কিছু মেয়েরা আছে যেগুলো একদম অভদ্র অসভ্য মেয়েরা, বিয়ের আগে যা খুশি তাই করেছে, তারপরে বিয়ের পরে খুব সুখে সংসার করছে, এরকমও মেয়েরা আছে। আর এইসব ভালো মেয়েরা যারা সব দিকে ব্যালেন্স করে নিয়ে চলতে চায়, কিন্তু দেখো লাইফের কী চ্যালেঞ্জ, এটাকে একদম চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে ওকে। আর এই ডিপ্রেশনে ওকে আজকে এই কাজটা করতে হয়েছে। তোমরা যারা নিউজ পাওনি তারা নিউজটা দেখে নিও। তো সকালবেলা উঠে আমি প্রথমে দেখলাম যে একটা হসপিটালে শুয়ে থাকার ছবি, তারপরে দেখলাম যে নিউজটা সার্চ করে দেখলাম সেই একই কাহিনী। বিয়ের পরে আমাকেও কেউ একজন বলেছিল যে জানিস তো ওই পাড়ার মেয়েটা ওই পাড়ার মেয়েটা বিয়ে করেছে, তারপরে শ্বশুরবাড়ি থেকে বলেছে না হয় এই বাড়িতে থাকতে হবে, না হয় বাপের বাড়ির সাথে সম্পর্ক রাখা যাবে, না হয় যাবে না। তো আমি নর্মালভাবেই অদ্ভুত লাগলো শুনে আমার যে ও বাবা এবার কি, এরমই উত্তর দিয়ে ব্যাস ওইটুকুনি আমি বুঝতে পারিনি যে এটা হয়তো আমার জন্যও ছিল বলা ইনডাইরেক্টলি। তো মেয়েদেরকে মানে চাকরি করো না করো, বিজনেস করো না করো, তুমি টাকা ইনকাম করো না করো, এই ধরনের লাইফের চ্যালেঞ্জের ফেস বেশিরভাগ মেয়েকেই নিতে হয়, বেশিরভাগ মেয়েকেই নিতে হয়। আর যাদের হাজব্যান্ডরা একটু ভালো সাপোর্টিভ, হাজব্যান্ডরা মানে পুরোপুরি সাথে দাঁড়িয়ে থাকে মেয়েদের, সেসব মেয়েরাই কিন্তু বেঁচে যায়, বেঁচে ফিরে আসতে পারে। আর যাদের হাজব্যান্ডরাই মানে পিছনে সেই মানে কি বলবো, ল্যাঙ্গুয়েজই নেই আমার এসব, যেহেতু আমি কিছু ভেবে বলছি না সেজন্য আলাদা করে মানে ল্যাঙ্গুয়েজ আমার মুখেও আসছে না যে কী বলবো। সেসব ছেলেরা বিষ বলো, ম্যালেরিয়ার বলে না মশা, সেটাই বলো যে পিছন থেকে আসলে তারাই বেশি পরিমাণে বিষটা দেয়। আর সেই জন্যই সেই মেয়েগুলোকে না হয় আজকে এই দেবলীনা নন্দীর মতো সুইসাইড অ্যাটেম্প দিতে হচ্ছে, অথবা সুইসাইড করেই ফেলছে, এরকম কিছু না কিছু হচ্ছে। ছাড়বো ভেবেছিলাম, কিন্তু মাঝখানে একটা অন্য ব্লগ দিয়েছিলাম preview two thousand twenty five, সেই জন্য আজকে সোমবার হয়ে গেল। আর এই ব্লগটা আজকেই তৈরি করছি। সকাল থেকে উঠে আমি আজকে কিছুই করতে পারিনি, সামান্য একটু রান্নাবান্না করেছি। আর এখন দুপুরবেলা প্রায় আড়াইটে বাজে, পুজোটা দিয়ে ফেললাম, মানে দই দুধ আনালাম এবং পুজোটা দিয়ে আমার সবথেকে মানে আসল কাজটা আমি করে ফেলেছি। এখানে আদু শুয়ে রয়েছে, মিশালি তরকারিটা তৈরি করে আমি এটার মধ্যে তরকারিটা রেখে দিয়েছি। আর মটরশুঁটিগুলোকে বাইরে বার করে রাখলাম, ডিপ ফ্রিজে ছিল।
ভাত বসিয়ে দিয়েছি। তো যেহেতু ঠান্ডা পড়েছে না, এত ঠান্ডা পড়েছে কি বলবো, সবার ঘরেই সবাই একই কথা বলছে যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। শীতকাল কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, এত ঠান্ডা পড়েছে তাও বলবো যে না শীতকালই বেস্ট, কারণ গরমকালের মতো কষ্ট কোথাও হয় না, কোনো কালে হয় না। যাই হোক, এইভাবে একটা ব্লগ আমি এখানেই শেষ করছি। এই ব্লগটাকে আজকে আর বাড়াবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।